আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফ 8 নম্বর আয়াত 28 নম্বর পারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা মুখের ফোঁ দিয়া কোরআনের আলোটাকে নিভা দিতে চাবে। একটা কোরআনের পাখি যদি জেলখানায় বন্দী থাকে, একটা ডক্টর মিজানুর রহমান যদি কোরআনের পাখিকে যদি জেলখানায় রাখা হয়, তারেক মুনাওয়ারকে যদি জেলখানায় নেওয়া হয়, লক্ষ কোরআনের পাখিকে যদি জেলখানায় রাখা হয়, ও তৌহিদি জনতা, আজকে একটি কথা বলে যেতে চাই, একটা মুহূর্তের জন্য 96% মুসলমানের জমিনে এক মুহূর্তের জন্য কোরআন বলা বন্ধ থাকবে না। কিন্তু এই কোরআনটা কিন্তু ফটোকপি কোরআন, অরিজিনাল কোরআন আছে লাউহে মাহফুজে। তামাম পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান আর মুনাফিকরা যদি চক্রান্ত করে কোরআনের আওয়াজটাকে যদি স্তব্ধ করে দিতে চায়, আর আলেমদেরকে যদি ধরে ধরে একটা একটা করে যদি জেলখানায় ঢোকে দেয়, একটা মুহূর্তের জন্য বাংলার জমিনে নয়, তামাম পৃথিবীতে কোরআনের আওয়াজ বন্ধ হবে না। আর যদি আপনি কিরণমালা, জি টিভি, জি বাংলা, স্টার জলসা নিয়ে যদি 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টায় কাটান, তাহলে কিন্তু আপনার হাসন নাসর হবে মমতাজের সাথে। সুবহানাল্লাহ কইছে অনেকে। মমতাজ কিন্তু এখন এমপি, কথা ভাবে চিন্তা কিন্তু বলা লাগবে। আগে গান করেছে ঠিক আছে, কিন্তু এখন এমপি হয়েছে। আপনি দেখেন, খেয়াল করে দেখেন, কোন দাড়িওয়ালা কি সংসদে আছে? নাই। ওর থই নিজে, আর ব্যারামগুলা ঠুস নাই, এরা থুলে খালি নামাজের কথা কয়, খালি রোজা থাকার কথা কয়। আমরা বেশি ওয়াজ করলে বলে হুজুর অত ওয়াজ করা লাগবে না, তো হেদায়েত আসবে উপরে থেকে। আমরা মঞ্চে ওয়াজ করি, কোরআনের কথা বলি, পদ্মার কথা বলি। এই জমিনে যদি কোরআনের কথা, পদ্মার কথা যদি না থাকতো, তাহলে তসলিমা নাসরিন যেভাবে ষড়যন্ত্র শুরু করেছিল অনেক আগেই এ দেশটা কিন্তু পতিতালয় বানায় ফেলতো। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এদেশে মুসলমানেরা হুঙ্কার দিয়া তাফসীর মাহফিলে জালসায় হুঙ্কার দেওয়ার কারণে, কোরআন হাদিসের কথা মা বোনদেরকে শোনানোর কারণেই কিন্তু আজকে বাংলাদেশে কিন্তু এখনো পর্দা চালু আছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
তবে তসলিমা নাসরিন কিন্তু আলেম ওলামাদের হুঙ্কারে শেষ পর্যন্ত যেই বোরখার বিরোধিতা তসলিমা নাসরিন করছে, ওই বোরখা গায়ে দিয়ে কিন্তু ভারতে পালাচ্ছে। কথা কন না কেন? বরং আমি বলতে চাই, নমরুদ, ফেরাউন, উতবা, সাহেবা, হামান এদের মৃত্যু যেভাবে হচ্ছে, মশায় কামড়ায়া, পানিত পড়া, জুতার পিটন খেয়া যেমন নমরুদ বিদায় নিয়েছে, এখনো যদি কেউ সূক্ষ্ম ষড়যন্ত্র বাংলার জমিনে চালু করতে চায়, এদেশের 17 কোটি তৌহিদি জনতা দাঁত ভাঙ্গা জবাব দিবে, দাঁত ভাঙ্গা জবাব দিবে, দাঁত ভাঙ্গা জবাব দিবে। কথা বলেন ঠিক না ব্যাটি? কোন ষড়যন্ত্র কাজ এখন বিপিএল এ মানুষ যায় না, খেলা দেখে না, খেলা সব সিট ফাঁকা, যাত্রাত লোক নাই, কনসার্টে লোক নাই, ভ্যারাইটি শোয়ে লোক নাই। বাংলার জমিনে তৌহিদি জনতা বুঝে গেছে, আমার জীবনেও কোরআন, মরণেও কোরআন, কোরআন ছাড়া অন্য কোন মানুষের দেওয়া তন্ত্র মন্ত্র দিয়ে জীবন চালালে অশান্তির দাবানল বাড়বে, শান্তি আসতে পারে না। এজন্য আমি বলতে চাই, ইসরাত জাহান উর্মিকে আপনি টকশো করেন, ভালো কথা বলেন, পরামর্শ দেন, পর্দার সহিত চলার কথা বলেন, তাহলেই শান্তি হবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আকর্ষণ আছে না নাই? এই কোরআনের আকর্ষণ আছে বলেই তো আপনাদেরকে কি কোনো খাবার দেওয়া হবে নাকি, চা দেওয়া হবে নাকি, টাকা দেওয়া হবে নাকি, গাড়ি ভাড়া দেওয়া হবে নাকি, সব কিছু ত্যাগ করে আসা কোরআনের মাহফিলের সামনে বসে আছেন ভাই। কোরআনের কিন্তু একটা মধু এবং জাদু আছে। আল্লাহ রাসূলকে যখন আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, আবু জেহেল এবং আবু লাহাব যখন বলল কোরআন পড়া যাবে না, কোরআন বন্ধ করে দিতে হবে, যারা বন্ধ করার কথা বলে, কোরআন যারা সহ্য করতে পারে না, কোরআন দেশের মধ্যে চালু করা যাবে না, কোরআনের আইন চলবে না, কোরআন দিয়া কোনো নিয়ম নীতি চলবে না, পর্দার আইন মানা যাবে না, এগুলা যারা বলে ওরাও কিন্তু আবু জেহেল। হয়তো আপনারা মনে করতেছেন আবু জেহেল নাই, কিয়ামত পর্যন্ত কিন্তু আবু জেহেলের সর থাকবে না, থাকবে না, থাকবে। আল্লাহ রাসূলকে বলছেন কোরআন বলা যাবে না, ওরে বাটপার আবু জেহেল। আল্লাহ রাসূল যখন রাতের বেলা কোরআন তেলাওয়াত শুরু করে দিছে, ওই সময় আবু জেহেল লুকায়া লুকায়া রাতের অন্ধকারে মুহাম্মাদের তেলাওয়াত শুনে। তখন মুগিরা, আবু সুফিয়ান, তারপরে ওই আবু লাহাবকে মানা করছে, এই খবরদার কোরআন তেলাওয়াত শুনবার যাব না, আমাদের দলের সব লোকগুলা ওদিকে যায়, ওরে চেয়ার ভারী হয়ে গেল, ওরে দলের লোক ভারী হয়ে গেল, খবরদার মুহাম্মাদের কোরআন শোনা নিষেধ করছে। আবু লাহাব মনে করছে, উতবা সাহেবা মনে করছে, বস লিডার যখন মানা করছে তখন আমরা তো মনে করেন স্যামসে আর যাবো না। লিডারের ডানে বামে সামনে পিছনে স্যামসা আছে না নাই? এর পেলতে টাকা লাগে কি লাগে না? লাগে। এই টাকাগুলো এত কি হয়? নেতাকে জিজ্ঞেস করলে বলে হুজুর স্যামসা ফালা লাগে হুজুর। নিষেধ করেছে যে খবরদার তোমরা মুহাম্মাদের কোরআন শুনতে যেও না, কিন্তু দিনের বেলা নিষেধ করে রাতের বেলা লোক লোক করে একা একা কি করে শোনে। একদিনে এমন অবস্থা হলো, আবু জেহেল, উতবা সাহেবা, আবু লাহাব, এই জান্নাতে একজন, আর এক জান্নায় একজন, ওই দরজার সামনে একজন। ও জানে না, আবু লাহাব উতবা সাহেবা জানে না যে আবু জেহেল আলছে। আবু জেহেল মনে করতেছে আমার চেলাচুনটা সেন্টি, আমার স্যামসারেক মানা করেছে, ওরা তো আসবে না, কিন্তু মুহাম্মাদের কোরআন পড়া থেকে আমি দূরে থাকতে পারি না। কি জাদু কি মধু মুহাম্মদ তেলাওয়াত করে রে, দুনিয়ার কেউ না জানুক আমি আবু জেহেলের কাছে এর চাইতে আর ভালো জিনিস কিছু নাই। কিন্তু স্বীকার করলে তো চেয়ার থাকবে না, স্বীকার করলে কি থাকবে না? দেখেছেন না, এটি বসেছে কখন নাম্বার মন যাচ্ছে না। এইভাবে একমাত্র উপর পর্যন্ত যারাই বসবে এটা সহজে ছাড়বে পারবে না। ভালো লাগে এটা বসে থাকতে, বুঝলেন? আবু জেহেল যখন দেখতেছে কেরে কি ব্যাপার, সকাল হয়ে গেছে, যখন সূর্য উঠে যাচ্ছে, ওই সময় যখন বলতেছে আমরা যদি কোরআন শুনি তাহলে এই মানুষগুলা কি বলবে যে ওরাই নিষেধ করে, নেতারাই আবার যা কোরআন শুনে। কথা বলেন ঠিক কিনা? যখন দৌড় দিতে লাগছে যে না না, রাতের অন্ধকারে কোরআন শুনেছি ঠিক আছে, দিনের বেলা শোনা যাবে না, দৌড় দিছে আবু সুফিয়ান। তখন আবু জেহেলের সাথে ধাক্কা, আবু জেহেল আবু লাহাবের সাথে ধাক্কা, যার মনে চাই চিটিং ফিটিং হয়ে পড়ার পরে বলতেছে বস আপনি ব্যাপার নিষেধ করলেন, আপনি কেন এখানে আসলেন? এই বেটা তোরা নিষেধ করছি এই জায়গাতে আসবে, তোরা আলু কেন? জাদু আছে না নাই? মধু আছে না নাই? এই কোরআনের মাহফিলে মানুষকে কোনো টাকা দেওয়া হয় না, অর্থ সম্পদ দেওয়া হয় না, কাউরে কোনো লোক দেখা নিয়ে আসা হয় না, এখানে গাড়ি ভাড়া দেওয়া হয় না, টুপলা দেওয়া হয় না, এখানে বিরিয়ানি দেওয়া হয় না, এখানে গাড়ি ভাড়া দেওয়া হয় না, কোনো স্বার্থে এখানে মুসলমান আসে না, একমাত্র আকর্ষণ কিসের? কিন্তু তোমরা গাড়ি ভাড়া দিয়া খিচুড়ি ঘাটার পরও লোক থাকে না কেন? থাকবে না। ইমাম মেহেদী আসতেছে সামনে, আগামীর দিন হবে টুপিওয়ালার দেশ, আগামী দিনের দেশ হবে পাঞ্জাবিওয়ালার দেশ, আগামী দিন হবে কোরআনওয়ালাদের দেশ, আগামী দিন হবে ইসলামওয়ালাদের দেশ। পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কোন রাহাজানি, কোন ছিনতাই, কোন ঘুষ, দুর্নীতি, জেনা, ব্যভিচার বাংলার জমিনে তৌহিদি জনতা আর দেখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক?
মনে আছে? এটা কোরআনের আকর্ষণের কথা বুঝালাম। যারাই নিষেধ করে হুজুরক জেলখানায় রেখেছি, আবার লোক লোক করে মোবাইলের মধ্যে দেখি ওই হুজুরেরই ওয়াজ শোনে, বলেছে হুজুর ভালো লাগে, কি করবো এখন, ভালো লাগে। মোহাম্মদকে যারা ভালোবেসেছিল, যারা বিরোধিতা করেছে, রাতে রাতে কোরআন শুনেছে, আজও ওই কোরআনের পাখিকে যারা জেলখানায় রেখেছে, ওরাও কিন্তু ওই হুজুরের ওয়াজ গোপনে শুনে, গোপনে। সর্ব অবস্থায় আল্লাহ রাসূলের আদর্শ থাকা দরকার আছে না নাই? বলে কোরআন ছাড়া অন্য কিছু মানা যাবে না, মানলে অশান্তি না শান্তি?